এখনও অপরিবর্তিত রয়েছে ছাত্রলীগ নেতা চাপাতির আঘাতে সংকটপন্ন সিলেটের এমসি কলেজের ছাত্রী খাদিজা বেগমের অবস্থা। এদিকে তার স্বাস্থ্য বিষয়ে আগামীকাল হাসপাতাল কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে জানাবেন বলে জানিয়েছে স্কয়ার হাসপাতালের পরিচালক মির্জা নাজিমুদ্দিন। আরাফাতুর রহমানের রিপোর্ট।
খাদিজার শারীরিক অবস্থা সম্পর্কে শনিবার হাসপাতালের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানোর কথা রয়েছে। সকালে হাসপাতাল কর্তৃপক্ষ এবং স্বজনদের পক্ষ থেকে জানানো হয় এমন তথ্য। তবে খাদিজার শারীরিক অবস্থা আগের মতো রয়েছে বলে জানিয়েছেন তার স্বজনরা।
খাদিজার অবস্থা এখনো অপরিবর্তনশীল, উন্নতি হয়নি, অবনতি হয়নি এবং আরো 2 থেকে 3 দিন পর্যবেক্ষণে রাখার জন্য বলেছেন। আমরা আশা করছি আগামীকাল ওনারা একটা ব্রিফ করবেন।
এদিকে খাদিজার ওপর নৃশংস হামলার প্রতিবাদে মানববন্ধন করেছে বিভিন্ন সংগঠন। জাতীয় প্রেস ক্লাবের সামনে হামলার প্রতিবাদে মানববন্ধন করে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট। Arafatur Rahman, Rtv, Dhaka.